বন্ধুরা, আজকে আমি অনেক অনেক বাজার করে এনেছি, ভাবছি এটা তোমাদের সাথে শেয়ার করব। দেখবা কি কি আনছি। ফার্স্টেই তোমাদেরকে দেখাবো কলা। এই যে দেখো, আমি সবরি কলা এনেছি। ওয়াও, এটা আমি অনেক মজা করে খাবো কলা। ইয়েস, আরো আছে। এটা কি এনেছি বলো তো? গাজর, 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 গাজর এনেছি। এটাও আমি কাঁচা কাঁচা খাবো, এখন খাবো না, একটু পরে খাবো। তারপরে এনেছি কি? ওয়াও, পেঁপে। ইয়েস, ইয়া বড় একটা পেঁপে এনেছি, এটা আমি রান্না করে খাবো। তারপর হচ্ছে ওই যে মরিচ তিতল দিয়ে বানায় খাবো, তা আরো বেশি মজা লাগে। ইয়েস, কত বড় দেখছো পেঁপেটা, অনেক বড়, আমার থেকেও বড় কিন্তু, তাই না? এই যে আরো এনেছি টমেটো। ইয়ে দেখো বন্ধুরা, টমেটো এনেছি, এটা আমি রান্না করে খাবো। তারপরে দেখো, ওয়াও, এটা কি? এটা হচ্ছে কুমড়া। কুমড়া এটাও আমরা ভেজে খাবো, মানে আমি খাবো, তোমাদেরকে দেখাবো। তোমরা যদি চাও এটা ভাজি করে কিভাবে করে আমি তোমাদেরকে দেখাবো। দেখছো কত সুন্দর, মনে হচ্ছে আম, তাই না? সে স্মেল শেষ। তারপর এটা কি বলতো? এটা হচ্ছে কাঁকরোল, যেটা আমি ভাজি করে খাবো, ভর্তা করেও খাবো, রান্না করে খাবো। অনেকগুলা কাঁকরোল এনেছি, বুঝছো? তারপরে কি এনেছি বলো তো? বিলম্বি। ইয়া না, এটা তুমি কি জানো? এটা যেন কি আমি ভুলে গেছি, তোমরা বলো এটা যেন কি, আমি ভুলে গেছি, বুঝছো? আমলকি, আমলকি, ওয়াও, এটা খেলে কিন্তু, এটা হচ্ছে ভিটামিন সি, এটা খেলে ত্বক সুন্দর হয়। যে দেখো না আমি অনেক সুন্দর, এটা যদি খাই তাহলে দেখবা কি যে ফেজের যত দাগ আছে, যত ধরনের স্পট আছে, এগুলা খাইলে কমে যাবে। তোমাদের যাদের যাদের ফেজ আমার মতো এত বেশি কিউট করতে চাও, এত বেশি সুন্দর হইতে চাও, তারা কিন্তু এগুলা কিনে খেতে পারো। প্রতিদিন একটা করে খাবে, সকালবেলা, দুপুরবেলা, যখন ইচ্ছা হয়। এটা খাওয়ার পরে একটু পানি খাবা, দেখবা মনে হচ্ছিল তুমি মিষ্টি খেয়েছো, এত মজা। এটা রাখি। এখন হচ্ছে আরো কিছু এনেছি, এই যে বড়ই, সব থেকে ফেভারিট খাবার। যখন বড়োর দিন আসে তখন আমি কি করি জানো, মরিচ দিয়ে বড়ই খাই, আমার অনেক পছন্দ, কারণ আমি অনেক বেশি মরিচ খাইতে পছন্দ করি। এখন যদি এটা পেকে গেছে, এটা কিনে এনেছি, আমি এটা খাবো, আমি অনেক বেশি খাই। তারপরে কি এনেছি দেখো তো, আইসক্রিম, যেটা আজকে অনেক বেশি গরম পড়েছে, এটা আমি খেতে পারবো, আমার কাছে অনেক ভালো লাগবে, শরীর অনেক বেশি ভালো লাগবে। তো আজকে কি কি বাজার করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের বাজারটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার বাজার যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাইলেও বলবা। আজকে তো নেক্সট আমি কি কি বাজার করতেছি আর কি কি করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, যারা যারা এখনো আমার পেজটি ফলো করনি ফলো করে দাও, যারা ইউটিউব থেকে দেখছো, যারা এখনো সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। আমি ভিডিও করার আপলোড করার সাথে সাথে যেন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। Okay, bye bye, tata. দেখো কেমন করছি।